কথা বলবো। আখিরি জামানা, ঈমান বাঁচানো বড্ড দায়। তবে সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ। সবচেয়ে বড় ইবাদত কি? যেমন সবচেয়ে বড় ইবাদত কি? নামাজ। ওয়াক্ত যে হলো ওযু করো, মসজিদে চলো, খোদার হুকুম পালন করো, নামাজটা পড়ো। ওয়াক্ত যে হলো ওযু করো, মসজিদে চলো, দিন রাত পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাবে ভাই জান্নাত। জোরে হবে না? ফজরের সময় হলে মসজিদে যাও তুমি চলে, থেকো না বিছানায় শুয়ে, খোদা দেন রহমত ঢেলে। জোহরের সময় হলে কিছু সময় দাও নামাজে, জোহরে নামাজ গেলে খোদা তোমায় নাজাত দেবে। মাগরিবের ওয়াক্ত আসিলে মসজিদে যাও তুমি চলে, জান্নাত খোদা দেবে সেদিন কিয়ামত পরে। ওয়াক্ত যে হলো ওযু করো, মসজিদে চলো, দিন রাত পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পাবে ভাই জান্নাত। ভাইরা আমার, সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ, তারপর রোজা। এই সামনে রমজানের রোজা আসছে, রোজা ছাড়বেন না। একটা রোজা যদি কেউ ইচ্ছাকৃত ভাবে ছেড়ে দেয় তার কাফফারা হলো সাতটা। সাতটার মধ্যে আবার একটা ছাড়া গেলে তার কাফফারা আবার সাতটা। সারা জীবন রাখলেও একটা ফরজ রোজার মতো হক আদায় হবে না। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসী বান্দারা, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছিল, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরেও রোজা ফরজ করা হয়েছিল, যেমন যাতে করে তোমরা মুত্তাকি বান্দা হতে পারো। আমার আল্লাহ হে তরুণ যুবকেরা, দয়ার নবী জানিয়ে দেন, ভাই আমার রোজাদার বান্দাদের জন্য দুটো খুশি, লিসাইমি ফারহাতানি ফারহাতুন ইজা আফতারা ওয়া ফারহাতুন ইজা লাকিয়া রাব্বা। রোজাদার বান্দার জন্য দুটো খুশি, একটা হলো যারা যখন তারা আফতারের সময় যখন হবে, সমস্ত খাবার সমস্ত আফতার তার সামনে রেডি থাকবে, কিন্তু আল্লাহর হুকুম নাই বলে সে খাবারটা খেতে পারছে না, ক্ষুধায় তার কলিজা ফেটে যায়, ক্ষুধায় সে অস্থির হয়ে যায়, খাবার তার সামনে হাজির, পৃথিবীর কেউ বাধা দিতে পারে না, কিন্তু কেবলমাত্র তার তাকওয়া তাকে বাধা দিয়েছে, তার ঈমান তাকে বাধা দিয়েছে, আল্লাহর নির্দেশ না আসা তার জন্য বাধা। আল্লাহর নির্দেশ যখন মুয়াজ্জিন আযান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যখন আজানটা হয়ে গেল সঙ্গে সঙ্গে সে খাবারটা তুলে ফেললো। এই আজানের আগে আফতারের সময় রোজাদার বান্দার জন্য খুশি। হে তরুণ যুবকেরা, আরেকটা আল্লাহর নবী বলেন, রোজাদার বান্দার জন্য আমার আল্লাহ একটা জান্নাতের স্পেশাল দরজা রাখবেন, কেবলমাত্র সেই দরজা দিয়ে রোজাদার বান্দা বান্দি জান্নাতের ওই ভিতরে ঢুকতে পারবেন। রোজাদার বান্দা বান্দিদের জন্য আমার আল্লাহ স্পেশাল আফতারের ব্যবস্থা করবেন, মেহমানদারির ব্যবস্থা করবেন। আর সেদিন রোজাদার বান্দা বান্দিকে আমার আল্লাহ দিদার দেবে। কিন্তু রোজার সময় এলি তারাবি নিয়ে গন্ডগোল আছে না নাই? তারাবি নিয়ে গন্ডগোল আছে না নাই? এবার মক্কা শরীফ মদিনা শরীফে দশ রাকাত তারাবির নামাজ হবে। গন্ডগোল কি নিয়ে হয়? আট না বিশ? মাঝখান থেকে মাঝখান থেকে মক্কা শরীফ মদিনা শরীফ বলেছে এবারে দশ রাকাত, দশ রাকাত তারাবির নামাজ, তিন রাকাত বেতরের নামাজ। দু হাজার কুড়ি সাল পর্যন্ত মক্কা শরীফ মদিনা শরীফের বিশ রাকাত তারাবির নামাজ হয়েছে, বিশ রাকাত তারাবির নামাজ, তিন রাকাত বেতর। এবছরে তারা তারা ওই বিশ সালের পর থেকে করোনার কারণে তারা তারাবির নামাজকে শর্ট করে দশ রাকাত করেছে। তারাবির নামাজ নিয়ে বিতর্ক কিছু মোল্লা মৌলবী করে। আমরা হানাফি মাযহাবের মানুষ বিশ রাকাতটা নিয়েছি। আপনারা আট রাকাত পড়তে ইচ্ছা করে পড়ুন, দ্বন্দ্ব কেন করেন? বিশটা ভুল এটা বলেন কেন? বিশ রাকাত যারা পড়ছে তার মধ্যে আট রাকাত আছে না নাই? আট পার করে তবে তো বিশ না? না, আট পার করে বিশ না, বিশ পার করে আট কোনটা? আট পার করে। তাহলে আমরা যারা বিশ পড়ি, আমাদের আটও পড়া হচ্ছে, বিশও পড়া হচ্ছে, করে হবে না? আর তোমরা যারা আট পড়ছো, আমি ভুল বলবো না, আমি ভুল বলছি না, আটটা ভুল। আল্লাহর নবীর তেরো রাকাতের কথা আছে, দশ রাকাতের কথা আছে, দশ আর তিন আছে, হ্যাঁ, তারপরে আট আর তিন আছে, অনেক আছে, আবার বিশও আছে, অনেক হাদিস। তুমি একটা হাদিসকে ধরে রাখলে হবে না। হ্যাঁ, আমরা ওমর ফারুক হুজুর পরবর্তীকালে একেবারে সহিহ হাদিসের মধ্যে এসেছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীকালে বিশ রাকাত শুরু করেছিলেন। বিশ রাকাত তারাবির নামাজ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে নিজে ব্যবস্থাপনা করেছিলেন। এখন তুমি যারা যারা বলছো যে বিশ রাকাতটা ঠিক নয়, এখন তুমি কি ওমর ফারুক হুজুরের থেকে বড় হয়ে গেছো? হ্যাঁ, ওমর ফারুক হুজুরের যে বিশ রাকাতের তারাবির নামাজের হাদিস, এটা কি সহি নয়? হ্যাঁ না, আল্লাহর নবী আল্লাহর নবী কত রাকাত তারাবির নামাজ পড়েছেন অনেক রকমের হাদিস পাওয়া যায়। সেই তো তারাবির নামাজ নতুন করে শুরু হয়েছিল, তখন এত তারাবির নামাজে ভিড় হতো আল্লাহর নবীর জামানায়, নবী তারাবির নামাজ প্রকাশ্যে পড়া বন্ধ করে দিলেন। কারণ যে তারাবির নামাজ ওইভাবে পড়েন তাহলে সেটা ফরজ হয়ে যেতে পারে, ফরজ হয়ে যেতে পারে। বুঝতে পারছেন ভাইরা আমার? তো পরবর্তীকালে আল্লাহর নবী অনেকবার অনেক রকম ভাবে তারাবির নামাজ পড়েছেন। তো ওমর ফারুক হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাতটাকে চালু করেছিলেন। তো সাহাবীদের অনুসরণ করা, আসহাবিকান নাজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আসহাবিকান নাজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহর নবী বলেন, যে কোনো আমার সাহাবীরা হলো আকাশের নক্ষত্রের ন্যায়, যে কোনো সাহাবীকে অনুসরণ করবে, ইক্তেদা করবে, সে হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না ভাইরা আমার? সেই তারাবির নামাজ হযরতে ওমর ফারুক হুজুর বিশ রাকাত চালু করেছিলেন। তিনি ভালো বুঝেছিলেন বলে চালু করেছিলেন। তারপর থেকে শত শত বছর বিশ রাকাত তারাবি সারা পৃথিবীতে হচ্ছিল। তারপর থেকে বিতর্ক এসেছে, কেউ আট রাকাত পড়ে, কেউ দশ রাকাত। এবারে মক্কা শরীফ মদিনা শরীফে ভাই আমার গ্র্যান্ড মুফতি যিনি আব্দুর রহমান আস-সুদাইস, তিনি বলেছেন সময়টা আমি কম করার জন্য, মানুষের তাকলিফটাকে কমিয়ে দেওয়ার জন্য, মানুষের পেরেশানি দূর করার জন্য এবং বেশি পরিমাণে মানুষ যাতে তারাবির নামাজে অংশগ্রহণ করতে পারে, তাই এবারে আট দশ রাকাত করা হচ্ছে। দশ আর তিনে তেরো রাকাত নামাজ তারা পড়বেন। দশ রাকাত তারাবি, বেতের তিন রাকাত, তারপর এশাটা যেটা আছে আছে।
বুঝতে পারছেন? এটা হতে পারে, এটা তো ফরজ নামাজ নয়, এটা ফরজ নামাজ নয়। এটা নিয়ে দ্বন্দ্ব করো কেন? যারা দ্বন্দ্ব করে তারা গোলমাল করে। আমরা হানাফি মাযহাবের মানুষ, আমরা ইমাম আজম আবু হানিফা হুজুর তিনি বিশ রাকাত পড়েছেন, আমরা একটু বেশি পড়ি। বেশি পড়লে কম আছে নাকি? অসুবিধা আছে? বেশি পড়া ভালো না খারাপ? ভালো। নামাজই তো পড়ছি, বেশি নামাজই তো পড়ছি, অন্য কিছু নয়। আমরা মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি হানাফি মাযহাবের মানুষ, আবু হানিফা হুজুরের মাসলাটা নিয়েছেন, তিনি বিশ রাকাত তারাবির নামাজটা পড়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মাশাআল্লাহ, আমার পরবর্তী বক্তা অতিথি তিনি আসছেন, মাশাআল্লাহ আলোচনা করবেন। দেখো রোজার সময় এলে মৌলবি চিল্লাবে, ফিতরাতে টাকা নই বলে, সোশ্যাল মিডিয়া জুড়ে হইচই ফেলে দেবে, বিভাজন যাবে ঘরে ঘরে। এ যেন ট্রেন্ড চলে সোশ্যাল মিডিয়া জুড়ে, সিজনের ফল মনে করে, কখনো শবে বারাত, কখনো শবে মেরাজ, কখনো তারাবি ধরে টানে। কথা ঠিক না ভুল বলেন? শবে মেরাজ, শবে বারাত, তারাবির নামাজ যা আসবে সব নিয়ে কিছু মানুষ বিতর্ক করে। তাই আমাদের এগুলো থেকে হেফাজত হতে হবে। আমরা বট গাছের তলায় আছি, একটা ছাতার তলায় আছি। আমাদের বট গাছ আমাদের ছাতা হলেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। সেই নির্দেশনাকে মেনে আমাদের চলতে হবে। জেগে ওঠো যুব সমাজ, দ্বন্দ্বের অবসানে, ভেজাল মাওলানা ভাইরাল হবে বলে বিতর্ক এরা তুলে আনে। দেখো রোজার সময় এলে মৌলবি চিল্লাবে, ফিতরাতে টাকা নয় বলে। বলে ফিতরা টাকা দিয়ে দেওয়া যাবে না, বলে কি বলে না? সব সোশ্যাল মিডিয়া জুড়ে হইচই ফেলে দেবে, বিভাজন যাবে ঘরে ঘরে। আল্লাহ আমাদের ফিতনা থেকে হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, মুজাদ্দিদ জামানের সিলসিলা হক সিলসিলা, দাদা হুজুর কেবলার আকীদা হক আকীদা। দাদা হুজুর কেবলা ছোটখাটো আলেম ছিলেন না বাবা, ছিয়াশিটা হাদিসের আলেম তো ছিলেন। মদিনা শরীফ থেকে চল্লিশটা হাদিস তিনি সানাদ প্রাপ্ত হয়ে শেষ করে সানাদ প্রাপ্ত হয়ে দার্স নিয়ে হিন্দের জামিনে এসেছিলেন। তাই বসিরহাট হুজুরের মতো এত বড় আলেম দাদা হুজুর কেবলার কাছে গিয়ে মুরিদ বায়াত হয়েছিলেন। বুঝতে পারছেন? সেসব দাদা হুজুর কেবলার পথ মতকে ঠিকভাবে আঁকড়ে ধরুন। এখন অনেক রকমের মোল্লা মৌলবী মুফতি সাহেব মৌলানা সাহেব সব বেরিয়েছে, বুঝতে পারছেন? ওপরে বলছে দাদা হুজুর, ভিতরে দাদা হুজুরের গোড়া কাটার চেষ্টা করছে। এগুলো খুব সাবধানে চলতে হবে, আমাদের ইমানকে মজবুত করতে হবে। আমরা দাদা হুজুর কেবলাকে চিনি বাবা, দাদা হুজুর কেবলার নাতি পোতা নয়। হ্যাঁ, আমি যদি ছোট হুজুরের নাতি পীরনগর হুজুরের পোতা দাদা হুজুর কেবলার মাসলাকের বাইরে চলি, ছুঁড়ে ফেলে দেয়।
কিন্তু দাদা হুজুর কেবলা সিলসিলাতে আঁকড়ে ধরুন, যাকে ভালো লাগবে তার কাছে যাবেন।